হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। শুরু করে দিলাম আজকের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও। আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি সকলের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই নতুন বছর উদযাপনের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভাবতে পারেন এই ছোট্ট অংশটুকু আমি কেন শেয়ার করলাম। আসলে পুরনো বছরের অনেক কিছু, অনেক স্মৃতি মনে পড়ে যায়। অনেক সুস্থতা চলে গেল, অনেক অসুস্থতা চলে গেল, অনেক সুন্দরভাবে চলেছে পুরনো বছরটা। অনেক সুখ দুঃখ সব কিছু মিলিয়ে চলে গেল একটা বছর। আর এই বছরেরও কিন্তু প্রায় অনেক দিন চলে গেছে। তো এই জন্য ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে আমার জন্য পুরনো কিছু স্মৃতি। দু হাজার তেইশ সালকে পেছনে ফেলে দুই হাজার চব্বিশে এসে চলছি আমরা এখন। আসলে দিনগুলো কত তাড়াতাড়ি চলে গেল, আর নতুন বছরের প্রায় এপ্রিল পর্যন্ত চলে গেছে। এত তাড়াতাড়ি যে কী করে দিন চলে যায় বুঝতেই পারি না। আসলে সুস্থতা অসুস্থতা সব কিছু নিয়েই কাটিয়ে চলছি। মনে হচ্ছে যেন এই তো সেদিন এসে ঢুকলো নতুন বছর। আসলে নতুন বছরের প্রায় চার মাস চলেই গেল। আর এখানে হচ্ছে অল্প কিছু শপিং করা হয়েছে, যেগুলো আজকের ভিডিওতে আমি শেয়ার করছি আপনাদের সাথে। এক বক্স অরেঞ্জ, আর হচ্ছে অল্প কিছু কাঁচা লঙ্কা, আর হচ্ছে অল্প কিছু বাখর পাতা, আর হচ্ছে গিয়ে এক বস্তা অনিয়ন। তো সংসারে যা যা খরচপাতি লাগে তো অল্প অল্প করে কিছু কেনা হয়েছে। অনেকে আবার অরেঞ্জের এত বড় বক্স দেখে হাসতে পারেন, আসলে এত বড় অরেঞ্জের বক্স কেন আনা হয়েছে। আসলে সকলেই পছন্দ করেন, আর একটু জুস টুস বানিয়ে খাওয়া যাবে, এই জন্যই কিন্তু এত বড় বক্স কেনা হয়েছে। আর অরেঞ্জের সাথে কিন্তু আর অনেক কিছুই আসছে, ম্যাঙ্গো, তারপর হচ্ছে অল্প কিছু পেয়ারা, তারপর হচ্ছে গিয়ে রাসবেরি, এইরকম আর কি অল্প অল্প শপিং করা হয়েছে আজকে। আর হচ্ছে পিৎজা অর্ডার করা হয়েছিল, তো পিৎজাও চলে আসছে। আসলে সব কিছুই একসাথে চলে আসছে। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, সবাই একসাথে শেয়ার করে খেয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।